সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad Yunus নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি। আমাদের এই দীর্ঘমেয়াদী পরিকল্পনাটা করতে হতো যে যখন থেকে আমরা ফার্ম ছিলাম যে শেখ হাসিনাকে চলে যেতে হবে, তারপরে কি হবে? আমরা তো আর শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশটাকে ছেড়ে দিতে পারি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিএনপির মাধ্যমে আবারও চেষ্টা করছে বাংলাদেশে একটি অঘটন ঘটানোর জন্য। আজকে সে বিষয়ে আলোচনা করব। আমি বিগত 5 তারিখের পর থেকে, মানে 5ই আগস্টের পরে আমি বারবার বলেছি, সেনাপ্রধান এবং এই যে শাহাবুদ্দিন চুপ্পু, এই দুইটা ব্যক্তি যদি থাকে বাংলাদেশে পরিবর্তন হওয়া, বাংলাদেশের এই বিচার হওয়া খুবই কঠিন হয়ে যাবে। সে ব্যাপারে কিন্তু আমি বারবার ভিডিও করেছি, আপনাদেরকে বলেছি। এটা হয়তো আপনারা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন ম্যানেজে দেখেছেন। আপনারা দেখেছেন একটা ভিডিও, যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়েছি ভিডিওর আগে। আসিফ মাহমুদ বলছে, সেনাপ্রধানকে যখন আমরা উপদেষ্টা প্রধানের বার্তা দিলাম যে ডক্টর ইউনূসকে আমরা সেনাপ্রধান মানে দেশের রাষ্ট্রপ্রধান করতে চাই বা তিনি প্রধান উপদেষ্টা হিসাবে বাংলাদেশে অধিষ্ঠিত হবে, সে বিষয়ে আমরা ফাইনাল করেছি। সেনাপ্রধান কিন্তু সেটা বলেছেন, সেনাপ্রধানকে মানতে রাজি না। তিনি বলেছেন বাংলাদেশের একজন কনভিক্টেড ব্যক্তি, তিনি একজন দোষী ব্যক্তি, তার বিরুদ্ধে মামলা আছে, তার এলিগেশন আছে, সেক্ষেত্রে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশের প্রধান উপদেষ্টা হবে, এটা তাকে কেন আনা হচ্ছে? যখন সব কিছু শেষ হয়ে গেছে, যখন সব কিছু বলা হচ্ছে, তখন তিনি বলছেন কি, সেনাপ্রধান বলছে আমি এটা মানছি, তবে এটা বুকে পাথর চাপা দিয়ে আমি মানছি এই বিষয়টি। সেনাপ্রধান কিন্তু তখনই মানে নাই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হোক, এটা কিন্তু সেনাপ্রধান মানে নাই। শুধু সেনাপ্রধান মানে নাই মানে শাহাবুদ্দিন চুপ্পু মানে নাই। এরপরে যে ঘটনাটা ঘটেছে, বাংলাদেশের জামাত ইসলামী এই মুহূর্তে যে পরিস্থিতি আছে, জামাত ইসলামী কেন ঠকে যাবে, জামাত ইসলামী কেন পদস্খলন ঘটবে? যদি জামাত ইসলাম এই মুহূর্তে যে পরিস্থিতি আছে, জনগণের সাথে আছে, জনগণের বন্ধু আছে, জনগণের সাথে সাথী হয়ে আছেন এবং ইনসাফ ন্যায় প্রতিষ্ঠার ব্যাপারে তারা মানে উদ্বুদ্ধ আছেন, এই ব্যাপারটি যদি না থাকে, যদি বিএনপির মতো কারো পোকে পড়ে যায়, কারোর গুলুটে পড়ে যায়, কারোর মানে প্ররোচনায় পড়ে যায়, তাহলে জামাত ইসলামী ঠকে যাবে, তখন পদস্খলন আসবে। এখন বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট কি দেখেন? বিগত 17 বছর ধরে আওয়ামী লীগ চেয়েছে মুক্তিযোদ্ধার বড়ি বিক্রি করতে, মুক্তিযোদ্ধার ইতিহাস বিকৃতি করে তারা পরিবর্তন করে বাংলাদেশের মানুষকে বুঝিয়েছেন। বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড, সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান থেকে তারা এইগুলো বুঝিয়েছেন যে বাংলাদেশে এই পরিস্থিতি, মুক্তিযুদ্ধেরা, মুক্তিযুদ্ধের সপক্ষে আমরা, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এরা, স্বাধীনতার বিরুদ্ধে এরা, যুদ্ধ অপরাধী এরা, এরা সব কিছু, এত কিছু বলে ষড়যন্ত্র করে এত কিছু সব কিছু বলে, কিন্তু এখনো পর্যন্ত তাদের ন্যারেটিভ দাঁড় করাতে পারেনি। শুধু হ্যাঁ, ইতিহাস বিকৃত করা গেছে, কিন্তু তাদের ন্যারেটিভকে ফাইনালি দাঁড় করাতে পারেনি। যদি হ্যাঁ দাঁড় করাতো, তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরও বিভিন্ন রকমের রঙে পরিবর্তন হয়ে যেত। দ্বিতীয় দেখতেছি আমরা ধর্মনিরপেক্ষতাবাদী একটা দল হিসাবে ধর্মনিরপেক্ষতার কথা বলে তারা বিভিন্নভাবে বাংলাদেশকে সহিংসতা, অসহিংসতা বিভিন্নভাবে প্ররোচনা করে বাংলাদেশের বিভিন্ন দলকে তারা দমিয়ে রাখতে চেষ্টা করেছে। অসাম্প্রদায়িকতার পক্ষে বলা, সাম্প্রদায়িক অসাম্প্রদায়িকের কথা বলা, এই বিষয়গুলো আওয়ামী লীগ বলতো। জামাত বাংলাদেশের শত্রু, এটাকে তারা বারবার করে তুলে ধরতো। তারা এমনভাবে সিরিজ করতো, সিরিজ ভিডিও করতো, ইউটিউবের মাধ্যমে করতো, বাংলাদেশ সরকারের টেলিভিশনের মাধ্যমে করতো, বা বিভিন্ন প্রেক্ষাপট অনুষ্ঠান হলে, মিছিল হলে, সমাবেশ হলে, মিটিং হলে, বক্তৃতা হলে তারা জামাত ইসলামকে বাংলাদেশের প্রধান শত্রু হিসাবে তারা দাঁড় করতো। এখন আমার কথা হচ্ছে, জামাত ইসলামী যদি বাংলাদেশের শত্রু হয়ে থাকে বাংলাদেশের ইতিহাসে, তাহলে জামাত ইসলামী ততদিন হারিয়ে যাবে। কোনো সহিংস, কোনো অন্যায়, কোনো রীতিনীতি, কোনো আইন যদি জুলুম করা হয়, আপনি 10 বছর, 20 বছর, 50 বছর পারবেন, কিন্তু তারপরে আর পারা সম্ভব না, তারপরে আপনাকে বিদায় নিতে হবে। আর সেটাই করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সেই কাজটি করেছেন। বর্তমান আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ, নাহিদ ইসলামকে তারাকে ডেকে তারা আবার কি করছে, মিটিং করছে। কেন করছে? সেনাপ্রধান বলছে যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে হবে, সাবের হোসেনকে আর হচ্ছে শিরিন শারমিনকে আর এই ধরনের কিছু নেতাকে আসতে হবে। এখানে পক্ষপাতিত্ব করেছে কে? পক্ষপাতিত্ব করেছে বিএনপি। তার প্রমাণ দেখেন, বিএনপি শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে চায় না, ছাত্রলীগ নিষিদ্ধ করায় বিএনপির অঙ্গ জ্বলে গেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না বিএনপি, বাংলাদেশের এই যে বিচার করা এটা যাবে না, শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো যাবে না বিএনপি, সংস্কার কমিশন গঠন করা যাবে না, সংবিধানের পরিবর্তন করা যাবে না বিএনপি। আওয়ামী লীগ যে কাজগুলো করেছেন সব কিছুর দায়িত্ব দিয়েছে বিএনপিকে। এখন আপনি মানেন আর না মানেন সেটা পরের হিসাব। তারপরে দেখেন, ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে তারা সবসময় বলে যাচ্ছে। দেখেন, 5 তারিখের পর থেকে বিএনপি যেগুলো কথা বলছেন সবকিছু আওয়ামী লীগ ন্যারেটিভের কথা বলছেন। আওয়ামী লীগ যে প্রেসক্রিপশন করেছেন, ভারত যেটা বলেছেন, দুদু বলেছেন ভারতকে ছোট মনে করা যাবে না, ভারতকে এই মনে করতে হবে, ভারত বিশাল হাম্বা, ভারত এই সেই বিভিন্ন রকম করে ভারতকে বলেছেন। কারণ কি, ভারতকে মনে করতে হবে যে আমাদের প্রভু, বাংলাদেশ আমরা তার গোলাম। শামসুজ্জামান দুদু বিএনপি নেতা বলেছেন ভারতকে ছোট মনে করা না, ভারতকে ছোট মনে করো না, ভারতকে যা তাই মনে করো, মানে ভারতের সবকিছু সে গিলে খেয়েছে, ভারতের প্রেসক্রিপশন তার পকেটে আছে, সেই অনুযায়ী তাকে চলতে হবে। তাই তারা হঠাৎ করে যুদ্ধাপরাধীর বিচার সঠিক ছিল বলতে বাধ্য হয়েছেন। তাই তারা হঠাৎ করে জামাত ইসলামীকে ধর্মীয় অনুভূতিকে আঘাত করে বলতে শুনেছি, ধর্মীয় মানে ধর্মের রাজনীতি বন্ধ করতে বলেছে, তার জামাত ইসলামের বিরুদ্ধে করেছে, স্বাধীনতার বিরুদ্ধে বলেছেন, স্বাধীনতা বিরোধী জামাত ইসলাম বলেছেন, যুদ্ধাপরাধী দল জামাত ইসলাম এগুলো বলেছেন। কেন বলেছেন? ওই যে ভারত বলে দিয়েছেন, ভারত বলে দিয়েছেন, তাই তারা এই কথাগুলো বলছেন। তো একজন বলতে তো বেমানান হয়ে যায়। তাহলে হারুন তুমি বলো, শামসুজ্জামান দুদু বলো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলো, এবং যে হারুন মানে এই যে আর কোন কোন নেতা, এরা সবাইকে বলছে তোমরা বলো। এমনকি তারা বলেছে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সম্পূর্ণ অস্বীকার করেছেন, বলেছেন কোরআনে কোনো রাজনীতির চ্যাপ্টার নেই, কোরআনে কোনো রাজনীতিই নাই, এ কথা বলেছেন। জামাত ইসলাম পদস্খলন হবে যদি জামাত ইসলামের বর্তমান পরিস্থিতি থেকে, বর্তমান প্রেক্ষাপট থেকে তারা যখন কখন সরে যায়, কারোর প্রেসক্রিপশন গ্রহণ করে, তাহলে জামাত ইসলাম সরে যাবে, জামাত ইসলাম পদস্খলন ঘটবে। কারণ বিগত 17 বছর ধরে যে কাজগুলো করেছে জামাত ইসলাম সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, জুলুম মজলুম দল হচ্ছে জামাত ইসলাম। এখন যদি জামাত ইসলাম সেটা না বুঝে, জামাত ইসলাম যদি তাদের সিদ্ধান্তে পরিবর্তন আনে, ভারতের ন্যারেটিভ দাঁড় করাতে চায় আওয়ামী লীগের মতো, তাহলে আবারও পদস্খলন হবে। এই জন্য আমরা জামাত ইসলামে কি বলবো, বাংলাদেশের যত ইসলামপন্থী দল আছে প্রত্যেককে এক করতে হবে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, জামাত ইসলামী, হেফাজত ইসলাম, চরমোনাই, আটরশি, সরসিনা, ফুরফুরা, ইসলামী ঐক্যজোট, খেলাফতে মজলিস, খেলাফত আন্দোলন, সকল দল যদি এক হয়ে যায় তাহলে আওয়ামী লীগ বিএনপি এক হবেই হবে, এটা মাস্ট বি। আমি আপনাকে বলছি, আওয়ামী লীগ এই পন্থাটা ধরেই রেখেছে, তারা এই পন্থা সাজিয়ে রেখেছে। সুতরাং আমরা আপনাকে যে কথাগুলো বলছি, আপনাদের কাছে যে মেসেজটি দিয়েছি, আপনাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আজকের ভিডিওতে কমেন্ট করে জানানো যে কোন দিকে বাংলাদেশ যাবে, কেন বাংলাদেশ যাচ্ছে, কোন পথে বাংলাদেশ যাবে, সার্বিক বিষয়গুলো আপনারা অবশ্যই আজকের কমেন্টে জানিয়ে দিন। সম্মানিত ভিউয়ার্স, সেনাপ্রধান যে কাজগুলো করেছেন, আসিফ মাহমুদ যে কথাগুলো বলেছেন, সেনাপ্রধান দেখেছেন বক্তব্য দিতে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা বলেন, কিন্তু যখন তার মা হাসিনার কথা বলতেন তখন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন বেগম মানে দেশরত্ন প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এভাবে বলতেন। কিন্তু ডক্টর ইউনূসকে তিনি ন্যূনতম তার সম্মান জানায়নি। বিগত যত বক্তব্য গেছে, যত অধিবেশন গেছে আমরা দেখতে পেয়েছি, কিন্তু তার এই যে মনের বিরুদ্ধে এই যে ঘটনা ঘটেছে, এটা এখনো পর্যন্ত যদি এই সেনাপ্রধান থাকে আর শাহাবুদ্দিন চুপ্পু থাকে, তাহলে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের রং পাল্টে যাবে। কারণ বাংলাদেশে যে 5ই আগস্টের আগে যে একটি বিপ্লব ঘটেছে, একটা মানুষ মরেছে, মানুষ যুদ্ধ করেছেন, মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, মানুষকে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই সকল কিছুকে এখন মনে হয় যে অমলিন, কোনো বিষয় না, কোনো ব্যাপার না, এটা এই ব্যাপারগুলো মুছে যাবে। আর আজকে সেনা ক্যান্টনমেন্টে 526 জন গেল, কাউকে সেনাপ্রধান ধরতে দিল না। যত আওয়ামী লীগের এমপি, মন্ত্রী সব কিছু আছে, সব কিছুই পালাতে সাহায্য করেছে সেনাপ্রধান। প্রত্যেককে পালানোর জন্য সেনাপ্রধান দায়ী, কারণ সে থেকে এই বাতিলদেরকে, এই কাফেরদেরকে, এই মানে জালেমদেরকে তারা দেশের বাইরে পাঠানোর জন্য এই সেনাপ্রধান প্রত্যেকে দায়ী। কারণ তারা সুযোগ করে দিয়েছে যে দেশ থেকে পালিয়ে যেতে সুযোগ করে দিয়েছে, বর্ডার ক্রস করার জন্য সুযোগ করে দিয়েছে, বিমানবন্দরে ওঠার জন্য। এই সেনাপ্রধান সবকিছু করেছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে সেনাপ্রধান যে দাবিদারি করছে আমাদের দেশের শত্রু যে ভারত, ইন্ডিয়া, তার বিরুদ্ধে কথা বলে না বা তার মানে প্রেসক্রিপশন গিলে খেয়েছে, এই সেনাপ্রধানকে এই মুহূর্তে অপসারণ করার কথা আপনি ভাবছেন কিনা সেটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।